যথাযথভাবে সম্মান জানাচ্ছি এবং কচিকাঁচা আগামী দিনের যারা ভবিষ্যৎ তাদেরকেও আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কথা বাড়াবো না, অনেকেই আছেন তারা বলবেন, আমি শুধু এটুকুই বলি, দেখেছিলেন আমি যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না।
তারপরে লোকের কথাটা শুনতে পাবো, এর আগে শুনতে পাবো। পয়সা ওখানে দিব কি? হ্যাঁ,
সত্যি এখানে আন্তরিকতার কোনো ত্রুটি নেই, আর জায়গাটা ভালো, সকলে আসছেন খোলামেলা। আমি অঞ্জন বাবুকে সম্মান জানাচ্ছি, আর যারা আমাদের ভাইরা আছেন তাদেরকে আমি যথাযথভাবে সম্মান জানাচ্ছি। ষষ্ঠীপদ বাবু বলছিলেন জগন্নাথ দেবের ইতি কথা বলছিলেন, রাজা পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্ন, তিনি পুরীতে শ্রীক্ষেত্রে তিনি পুরীর মন্দির নির্মাণ করেছিলেন, জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছিলেন। প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি রথের দিন এই যে রথের মাসির বাড়িতে যান, মাসি গুন্ডিচা ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন তার সহধর্মিনী। মাসির বাড়িতে কেন এলেন, ইচ্ছা প্রকাশ কেন করলেন না? যখনই ইন্দ্রদ্যুম্ন ভগবানের সেবা করার জন্য চেয়ে বসলেন যে আমাকে বরদান করুন, সেই বরটা কি ছিল জানেন? আমরা মন্দিরে গেলে, আমরা কোথাও গেলে প্রথমেই বলি আমার ভালো হোক, আমি সুখে শান্তিতে থাকতে পারি, আমাকে এটা দেন, আমাকে সেটা দেন, আমার ছেলেটা প্রতিষ্ঠিত হোক, আমার সংসার শ্রীবৃদ্ধি হোক। তিনি চাইলেন যে আমি যেন আপনি যেন তোমারই সেবা করতে পারি, তোমার সেবাতে নিয়োজিত হতে পারি, আমার যেন মন অন্য কোথাও না যায়, মায়ার সংসারে যেন আমি আবদ্ধ না হই। নিঃসন্তান, সন্তান চাইলেন না, নিঃসন্তান হতে চাইলেন। মাতা গুন্ডিচা তিনি কাঁদতে থাকলেন, তার সামনে তার প্রতি তার প্রতিদেবতা যদি এই বরটা চান ঈশ্বরের কাছে, বিভোরভাবে কাঁদছেন। প্রভু শ্রী জগন্নাথ বললেন, আমি আপনার সন্তান, মাসি বলে আপনার বাড়িতে আমি থাকবো, আমি আসবো, এই প্রতিশ্রুতি আপনাকে দিলাম, আপনাকে দিলাম। সেই দিন থেকে বিগ্রহ আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেব প্রভু। আর একটা কথা আছে, জগন্নাথ দেব যাকে ভক্তের ডাকে ভগবান, তিনি যারা মন্দিরে প্রবেশ করতে পারেন না তাদের সাথে ভগবান মিলিত হতে চান, তাই রাজপথেই বেরাবেন। তার সেই যে রশ্মি ধরে যারা টানবে, তাকে স্পর্শ করবে, আমাদের সনাতন হিন্দু ধর্মে আমাদের শাস্ত্রে বলে মহাপুণ্য লাভ করবে। এবং ভগবানের আশীর্বাদে, ভগবানের আমাদের শাস্ত্রে আছে, যে 10,000 বার পুরীর মন্দিরে আমাদের জগন্নাথ দেবের দর্শন করুন, আবার একবার যদি আমি গুন্ডিচা মন্দিরে গিয়ে দর্শন করেন 10,000 বারের তার সমান পুণ্য লাভ করবেন মাসির বাড়িতে গিয়ে দর্শন করলে। ভগবান এই আশীর্বাদটা করেছিলেন। তো এই যে ভগবান ভক্তের ডাকে সাড়া দেন, ভক্তদের ডাকে সাড়া দেবেন তখনই আমাদের মনের মধ্যে যদি পবিত্রতা থাকে। অনেক বিশিষ্ট মানুষ আছেন, এই সম্পর্কে অনেক বলার আছে, কিন্তু উপায় নেই। শুধু আমি এটুকুই বলতে চাই, কেন রাজা ইন্দ্রদ্যুম্নের সেবা নিতে মর্তে ইচ্ছা প্রকাশ করলেন ভগবান শ্রী বিষ্ণু? তিনি ভগবান শ্রী রামচন্দ্র হিসাবে ত্রেতাতে, দ্বাপরে শ্রীকৃষ্ণ হিসাবে, তারই স্বরূপ হিসাবে তার বিগ্রহ প্রতিষ্ঠা হলো। তার ইচ্ছা অনুসারে এই অবস্থায় হাত নেই, পা নেই, সম্পূর্ণভাবে মূর্তি তৈরি হয়নি, এভাবেই তিনি পূজিত হলেন শ্রী জগন্নাথ শ্রীক্ষেত্রে পুরীতে। কারণ কি এবং কেন?